বাপরে বাপ, তিন মাস ধরে কারেন্ট বিল দেয় না। আমার তো এদের অবস্থায় আমার খারাপ করে দিব। দেখি আমার কাছে আমি কইরা যাই।
এ ভাই, এ ভাই, এ এ এ ভাই,
কি ভাই সমস্যা কি ভাই?
কইতাইছেন?
কইতেছি জানেন না,
গরমে বাঁচতেছে না, কইতাইছেন এটা লাইন কাটতেছেন, বুঝলাম না।
লাইন কাটতেছি, আপনার বিল বাজে ভাই তিন মাসের। আমার অফিস থেকে নোটিশ আসছে আপনার বিল কেটে দিতে হবে।
তিন মাসে বিল বাড়ছে, ঠিক আছে, কত টাকা হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
সামনে মাসে আসছে তিন হাজার, আবার এই মাসে আসছে, আগামী মাসে গেছে তিন হাজার,
এই মে তিন হাজার, এক হাজার হাজার বত্রিশশো।
বত্রিশশো। তাহলে টোটাল আপনি যোগ করে দেখেন এই মাস সহ কত।
এই এটা খাতা রাখ, খাতা রাখ। কিরে মানে টাকা কি বাইসা? হ্যাঁ,
আপনি কারেন্ট না ইউজ করলে কি টাকা উঠছে এখানে? মিটার কি এমনি উঠছে টাকা ওইটা থাকে?
তুই কি পাগল? দেশটা শরীর থেকে ঘাম বাড়িতেছে, এই রাত্রের ভিতরে কারেন্ট নাই। হ্যাঁ,
রাত্রে কারেন্ট এটা আমি কি করবো রে ভাই?
এই
আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
দিনটা চব্বিশ ঘন্টা নাকি?
হ্যাঁ হ্যাঁ বুঝুন বলেন।
তুই কথাটা বুঝবি, তুই তো মানুষ না, বুঝতি না? হ্যাঁ, যদি চব্বিশ ঘন্টা হয় মানে যায় আয়ে যায় আয়ে, মানে এক ঘন্টা কারেন্ট থাকে, এক ঘন্টা কারেন্টের দাম কি তিন হাজার হয়?
এটা আপনি অফিসে যায় কথা বলেন, আপনার মিটারে তো প্রবলেম থাকতে পারে তাই না?
এই তুই বাংলা বুঝোস না? তুই বাংলা বুঝোস না? তোর বালা করে কথা বলছি, তোর ভাল লাগে না? হ্যাঁ হ্যাঁ,
তা আমি কি আপনার বুঝাইতে পারতেছি না? আপনি কি আমার কথা বোঝার চেষ্টা করতেছেন না?
এই
আমি তো কোম্পানি চাকরি করি, কথা বলছেন?
এই তুই
আমার যা আদেশ করছে আমি তাই করছি। আপনার মিটারে সমস্যা, আপনার তারে যদি সমস্যা থাকে আপনি অফিসে যান, অফিসে যা স্যারের সাথে কথা বলেন, সমাধান করেন।
তুই বাংলা বুঝোস না? হ্যাঁ, মানে আমার বউ লইয়া বাচ্চাটা সারাদিন খেত খোলা কাম করি, করার পর কোনো কিছু আর হুন, তুই আয়, তোর বাইন্দে রাখ মা।
শোনেন, পাগলামি করেন না, আপনি অফিসে আসেন, অফিসে এসে কথা বলুন, ঠিক আছে?
এই পাগলামি কি দেখছো রে? পাগলামি কি? এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি গেলাম ভাই।
মানে তুই কথা বুঝোস না, কথা বুঝোস না এখন তুই? আমার বিল মানে এক বছর যা খরচ কর, এই কি করবো?
আপনি কিন্তু উচ্ছৃঙ্খলটা বেশি করতেছেন। আপনি জানেন সরকারি লোকের উপরে হাত তুললে আপনি কি হতে পারে?
হ্যাঁ, এই তুই সরকারি থাউস আর যেটা থাউস সেটা আমার দেওয়ার দরকার নাই।
হুম,
আমগর ভাই কারেন্ট কি লেগে থাকে না এটা ক।
আপনি অফিসে যাই অবজেকশন করেন, আপনি তো আমার সাথে তর্ক করতে পারেন না।
এই আচ্ছা, তোর অফিসের জন্য তুই আমার এনকা কারেন্ট চব্বিশ ঘন্টা দিয়ে মানুষকে পাগল। এলাকায় কারো লোক আছে না কোনো বাড়ির যে জিগা যে কারেন্ট থাকে না কি লেগা, আর কারেন্ট না থাকলে তিন হাজার টাকা বিল হয় কেমনে? হ্যাঁ,
এখন এটা আপনার মিটারে প্রবলেম হতে পারে, তারে সমস্যা থাকতে পারে, তারে শর্ট থাকতে পারে।
তুই তুই মিটার কি সারা জীবনই প্রবলেম, সারা জীবনই?
হ্যাঁ, আপনি এটা অফিসে যাই কথা বলেন, অফিসে যাই কথা বলেন যে
হ্যাঁ, কি বলবো? অফিস টফিস নাই, তুই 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 টিয়া যা, আগে জানিস ফেরত দিয়ে যা, ফেরত দিয়ে যা, নইলে কিন্তু তোর আমি যাইতে দিতাম না।
টাকা আগে টাকা যে নিছি, আপনি কি আগে কারেন্ট চালান নাই?
ওই মানে এর লেগেই তো কই তোরা চুর না, মানে আধা ঘন্টা থাকে না। আমরা যখন দৌড় দিয়ে যখন আমগর বাতি জ্বালাইছে তখন পঞ্চাশ টাকার কেরোসিন তুললে মনে করছে দুই মাসের উপরে যেত গা। আরে এখন তিন হাজার টাকা হইলেও তোর মানে আধা ঘন্টা এক ঘন্টা কারেন্ট সারাদিন সারা বিছুন দিয়ে বাতাস পার লাগে, মানে পাগলামি পাইছো না?
ভাই আপনি বাদ দেন তো, আপনার লাগে আমার কোনো আপনার লগে আমার আর কোনো কথা নেই ভাই, বাদ দেন, বাদ যান যান যান, আপনি যান।
এই এই এদিকে এদিকে এই কি তুই যাইতে পারতি না, খারাপ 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 যাইতে পারতি না, এনেকে টিয়া ফেরত যাবি, টিয়া ফেরত যাবি।
আপনি অফিসে আসেন, অফিসে এসে টাকা ফেরত নিয়ে যান।
হ্যাঁ আমি অফিস টফিস বুঝি না, এখন টিয়া দিবি।
আপনি অফিসে আসেন, আপনার সাথে আমার কোনো কথা নেই ভাই, আপনার মাথার সমস্যা আছে, আপনি যান।
হুম তুই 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 এই হন এদিকে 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 খারাপ হইতেছি। তোর একটা কি কইলাম, তোর তোর ভাল লাগে নাই? হ্যাঁ তোর ভাল লাগে নাই?
আপনি কিন্তু বেশি করতেছেন এখন।
তুই টিয়া এখন দিয়ে যাবি, যা ফুরছি সব টিয়া দিয়ে যাবি এখন। কথা কইতে
আপনারা বলছি আপনি অফিসে আসেন, অফিসে এসে ফয়সালা লয়ে যান।
এই অফিসের মায়ের বাপ, তুই টিয়া দিবি না, তোর কিন্তু বাইন্দা রাখবো। যা আয় আয় রুমা আয়, আজকে রুমা বাইন্দা রাখবো, বুঝার ইবারে আয়।
আপনি কিন্তু বেশি বুঝতেছেন, বুঝছেন
বাইশটা কে এসে বাইশটা গেছে গেছে
হ্যাঁ কাকা মানে তুই যাবি না, তুই এদিকে থাক।
যাক, সরকারের লোক
মুরব্বী, কথাটা বুঝছেন
সরকারি লোক হপন কথা বুঝছো।
যাক, আমরা অফিসে যাই, এটা আমরা বুঝবো।
এই মাসে তিন হাজার টেবিল আইছে, আগের মাসে বিল আইছে, মানে আধা ঘন্টা যায় আহে কারেন্ট, টিয়া কি বাইশে আহে, জল দে আহে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কথা ঠিকই,
মুরব্বী?
হ্যাঁ
শুনেন, আমি অফিসে চাকরি করি, কথাটা বুঝছেন?
এটা তো কথা ঠিকই।
আমি যদি আপনার চাকরি করি, আপনি যা অনুমতি দিবেন সেটাই তোমার করতে হবে না? তা আমি এখানে লাইন কাটছি, আমার যদি কোনো অপরাধ থাকে আপনি অফিসে এসে অভিযোগ করেন, কইরা অফিস থেকে সমাধান নিয়ে আসেন।
আমরা তো কারেন্ট
তাহলে উনি আমার সাথে যে মারবো ধরবো এইভাবে বাইন্ধা রাখবো, এটা কোনো সিস্টেম হইলো?
এনে এনে ধরে কি জন্য আপনার এই যে কারেন্ট যা আর আসে এনে বাইশটা তাও ছেড়ে দাও, ছেড়ে দাও, সরকারি লোক আমরা যা সমাধান দিব, অফিসে যায় সমাধান দিয়ে আসবো।
এই এ অন্তরি দেখেন, হ্যাঁ তোমার বাইন্দা রাখ মায়ো। হ্যাঁ না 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 কাকা কি ওরে বাইন্দা রাখলে সরকার লোক অফিসে আইবো, বাড়িতে আইবো।
কাকা আমি গেলাম।
যাও, যান গা ভাই, যান যান গা।
এই খারা এই খারা এই খারা এই খারা, আজকে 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 কিন্তু সত্যি সত্যি তোমার লেগে বাচ্চা গেল।
আরে আচ্ছা, আমরা অফিসে যাই, আমরা সমাধান করে আমু।
ঠিক আছে, তুমি যাবা তো কালকা?
আচ্ছা যাবো।
আচ্ছা যাও।